প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জিকিরটি করলে আপনার সাথে সাথে জিন্দেগির সমস্ত পাপ মোচন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা হতে সমস্ত পাপকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আপনার হাজত প্রয়োজনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ ফজল এবং কারামে পূরণ করে দেবেন। আপনি যদি কঠিন বিপদ পেরেশানির মধ্যে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন পেরেশানি বিপদকে দূর করে দেবেন। টাকা পয়সার অভাবে আপনি যদি ঋণ পরিশোধ করতে না পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজ ফজল এবং কারামে আল্লাহ পাক ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে টাকা পয়সার অভাবকে দূর করে দেবেন। টাকা পয়সার প্রয়োজন হলে যত টাকার প্রয়োজন আপনার হোক না কেন, এই জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনের নুসরত ছাড়া আমরা কেহই এক কদম আগে বাড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া আমরা আমাদের জিন্দেগির সমস্যার সমাধান কখনোই করতে পারবো না, শত্রুর মোকাবেলা করতে পারবো না। শত্রু দুশ্মন আমাদের ওপরে জয়ী হয়ে থাকবে, আমরা পরাজিত হব। এই দুনিয়াটা আমাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং তিনার সাহায্য আমাদের সঙ্গে না থাকে। প্রিয় দর্শক, জেনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, সাহায্য, নুসরত, দোয়া, জিকির, আমলের সঙ্গে আছে। পৃথিবীর আর কোনো আসবাব জিনিসের সঙ্গে এর সম্পর্ক নেই। কিন্তু আপনি যদি আমল করেন, দোয়া করেন, জিকির করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনাকে রহমত দান করবেন, দয়ার দৃষ্টিতে দেখবেন, আপনাকে দুনিয়াতেও সফলতা দান করবেন, মৃত্যুর পরের জিন্দেগিতেও জাহান্নাম হতে মুক্তি দেবেন, জান্নাত দান করবেন, আবাদান আবাদান জিন্দেগিতে আপনি কামিয়াব হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের পুরস্কার প্রতিদান আমল, দোয়া, জিকিরের সঙ্গে সম্পর্ক, পৃথিবীর আর কোনো আসবাবের সঙ্গে নেই।
এই জন্য আপনি এই মূল্যবান জিকিরটি করতে পারলেই আল্লাহ রাব্বুল আলামিন নিজ রহমত এবং ফজল করমে আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত পাপ মোচন করার সাথে সাথে আপনার সকল আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। দুনিয়ার জিন্দেগিটা আপনার জন্য চায়েন সুকুন খোশহালি জিন্দেগি বানিয়ে দেবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে কামিয়াব করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান জিকিরটি কি জিকির। প্রিয় দর্শক, ফজরের পর মাত্র আপনি এক শতবার পাঠ করবেন আল্লাহ পাকের এই পবিত্র নাম। আল্লাহ রাব্বুল আলামিনের এক কম একশত নিরানব্বইটি নাম আছে, আর সবটাই হচ্ছে তিনার সিফাতি নাম, গুণবাচক নাম। কিন্তু একটি নাম আছে যে নামটি হচ্ছে তিনার জাতি নাম, আর সেটি হচ্ছে আল্লাহ। আল্লাহ, আলিফ মানেও আল্লাহ, লাম মানেও আল্লাহ, হা মানেও আল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ এটি হচ্ছে মহান রব্বুল আলামিনের জাতি নাম। ফজরের পর আল্লাহ পাকের এই জাতি নাম আপনি এক শতবার পাঠ করবেন। আপনি ঠিক এইভাবে জিকিরটি করবেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এইভাবে করে আপনি জিকির করবেন। খালেস নিয়তে মনোযোগ ধ্যান একেবারে আল্লাহর উপরে রাখবেন এবং ইয়াকিন বিশ্বাস রাখবেন এই জিকিরের যে ওয়াদা আছে, যে ফজিলত আছে, এটা পাবার আপনি ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক নিজ রহমতে ফজল এবং কারামে আপনাকে মালামাল করবেন, ওই করবেন, দুনিয়াতেও কামিয়াব করবেন, পরকালেও কামিয়াব করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, জিকিরটি ভুলবেন না। ফজরের পর এক শতবার ইয়া আল্লাহ এই জিকিরটি করবেন। জিকির অর্থাৎ এক শতবার হয়ে গেলে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করে নেবেন। দরুদ শরীফের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি পাঠ করলেও চলবে। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ হয়ে গেল, আপনার আমল সম্পন্ন হলো ইনশাআল্লাহ। এই আমলের যে পুরস্কার প্রতিদান দুনিয়াতে এবং পরকালে আপনি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর অসাধারণ জিকিরটি করার যেন তৌফিক দান করেন। বলুন আমিন।
প্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে যেন আল্লাহ পাক কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন, নেক বাসনা বাঞ্ছাকে তিনি যেন পূরণ করে দেন। জমিনি বিপদ, আসমানি বিপদ এবং পেরেশানি, দুশ্চিন্তা, হতাশ এগুলো হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। ঋণগ্রস্ত যারা আছেন আল্লাহ পাক তাদেরকে যেন ঋণ হতে মুক্তি দেন। যারা রোগে আক্রান্ত আছেন আল্লাহ পাক যেন তাদেরকে শিফায়ে কামেলা দান করেন। ব্যবসা বাণিজ্য এবং রোজগারে আল্লাহ পাক যেন সমৃদ্ধি দান করেন, বরকত দান করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন মালামাল করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।